যে তুমি এসে শুয়ে পড়েছো, গরম? হ্যাঁ, আমার বোন এসেই শুয়ে পড়েছে গরমে। Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। না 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 না, আমার মিষ্টিটাকে দিয়ে শুরু করছি ভিডিও, তাই না? তুমি এসেছো? সবাইকে বলো, সবাইকে বলো গুড মর্নিং। বলবে না কিছু? বলো। ঘুমাচ্ছে, ঘুম ঘুম পাইছে, ঘুম ঘুম ভাব। এই যে এখানে ছানার পায়েস নিয়ে এসেছি, তো বাবু ভালোই খায়। এটা হচ্ছে ছানার, এটাতে মিষ্টি কম থাকে। নাও, ও এটা খুব ভালো খায়। আর ওকে রেখে যাই তো আমাদেরও খুব মায়া লাগে। আর ও যা ভালো খায় ওর জন্য তাই নিয়ে আসি। Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমি চলে এসেছি শ্যামল কাকার দোকানে কিছু জিনিস কেনাকাটা করার জন্য। এখনও তো পুজোতে কোনো কেনাকাটা করিনি, পুজো তো শুরু হয়ে গেছে আমাদের এখানে। তো এখানে বাবা মা দুজনেই দাঁড়িয়ে রয়েছে। আর এখনো পর্যন্ত আমি কিচ্ছু কিনিনি। আর তান্না একটাই তো ভাগ্নে, তো ওর জন্য একটা জামা কিনতে এসেছি এখানে। আরও কিছু কিছু জিনিস কেনাকাটা করব, তো সেগুলোই এখন কাকার দোকান থেকে নেব। আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন, সাথে থাকুন। এখানে গেঞ্জি দেখছি, এখানে বাবার জন্য আমি দেখছি, আর এখানে আর একটা নিয়েছি, এই একটা নিয়েছি। সব কি বলছো?
ভালো,
ভালো
পছন্দ হয়েছে।
হয়েছে। আমাদের তান্নার জন্য এখানে জামা কিনতে আসলাম। আসো,
আমার সোনাবাইয়ের জন্য নিতে আসলাম।
চলো ওদিকে চলো। তো পুজো শেষে চলে এসেছি জুতো কিনতে, এখনো পর্যন্ত হয়নি কিছু। আপনারা তো জানেন যে বাবা মা কলকাতাতে গেছে, আর বাবা মা কালকে ফেরেনি। আর এদিকে পিসি রয়েছে আমার কাছে, কেননা আমি একা রয়েছি। তো পিসি বলল যে মনা একা রয়েছে, তাহলে আমি থাকি। তো পিসি কালকের থেকে রয়েছে আমার কাছে। ঠাকুমা এসেছিল থাকার জন্য।
হ্যাঁ, দিয়ে মা আসার পরে তারপরে যাবে। তো কালকে থেকে রয়েছে, কালকে সব রান্নাবান্না করেছি। আজকে সেরকম কিছু রান্নাবান্না নেই। আজকে আমাদের নিমন্ত্রণ রয়েছে খোকন পিসার বাড়িতে রাত্রে। তো মা বলেছে যে আমরা তো 2টো 2:30টার ভিতরে ঢুকে যাব, তার জন্য রান্না করতে। এখন দেখি কি রান্না করা যায়। মা বলেছে ডাল করতে, বেগুন ভাজা করতে আর ভাত করতে, তো সেটাই করব। আর রাত্রেবেলা তো নিমন্ত্রণ আছেই, পিসি বাড়িতে যাব। কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। আর আমার বাবা মা কলকাতাতে গেছে ঠাকুর দেখতে, প্লাস আমার যে আন্টি আছে আমেরিকার, রাজিয়া আন্টি, রাজিয়া আন্টি আমার জন্য অনেক কিছু জিনিস পাঠিয়েছে, কলকাতার এক আন্টির হাত দিয়ে পাঠিয়েছে, তো সেইগুলো আনতে গেছে। আর সেগুলো নিয়ে আসলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে আন্টি আমার জন্য কি কি পাঠিয়েছে, কি দিয়েছে না দিয়েছে সব কিছুই দেখাবো। আর শপিং তো এইগুলোই, আর কিছুই নেই আমার শপিং করার মতো। হ্যাঁ, কিনেছি আমি নিজের টাকা দিয়ে একটা শাড়ি নিয়েছি আর একটা জুতো নিয়েছি, আর কিছু না। আর বাবা এবছর কাউকে দিতে পারেনি, শুধু পুচকুটাকেই দিয়েছে, ওর মুখে ভাতে একটা ব্রেসলেট দিয়েছে আর জামা দিয়েছে, পুজোতে জামা কিনেছে, আর তান্নাকে দিয়েছে, ব্যাস, আর কাউকে কিছু দেয়নি। এই ছোটদেরই কেনাকাটা বাবার। আর যেগুলো কিনেছি আমি সেগুলো বাবার ফোনে আমি শেয়ার করে দিয়েছি, সেগুলো তো আর দেখালাম না। আর আমার জন্য কি কি আসছে না আসছে, আমি কি কিনেছি না কিনেছি, লাস্ট একটা ভিডিও এটা দেবো যে আমি কি কি নিয়েছি। আর চলুন তাহলে এবার রান্নাঘরে যাই। তো মা তো ফোন করে বললো, আর বাবা পাশ থেকে বলছিল যে আমার জন্য একটু পোস্ত বানাবি। তো এইদিকে পোস্তর জন্য আমি আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, ডুমো ডুমো করে। আর এখানে হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করব। আর এখানে হচ্ছে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করব। আর এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি। আর দেখা হবে রান্নাঘরে গিয়ে। এখানে বেগুন ভাজা করে নিচ্ছি আমি। তেলটা এত গরম হয়ে গেছে, কড়াইটা লাল হয়ে গেছে। আমার এইদিকে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে বেগুন ভাজা আর আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করে নিয়েছি। এবার আমি ডাল করব। এখানে ডাল আমার হয়ে গেছে রান্না, এই যে এখানে ডাল হয়ে গেছে। এবার সোমবারা দেবো। আর পিসিমণি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রান্না দেখছে। আর পিসির তো এমনিতেও শরীরটা খুব একটা ভালো না, ওই জন্য পিসি বলছিল যে দে আমি রান্না করে দিই। আমি বললাম না, তোমার রান্না করতে হবে না, কিছু করতে হবে না, তুমি শুয়ে থাকো, একটু বসে থাকো, আর নাহলে গল্প করো, তাও আচ্ছা। পিসির সাথে গল্প করতে করতে পুরো মাথা থেকেই বেরিয়ে গেছে যে আমি পোস্তটা রান্না করাটা আপনাদের সাথে একটু শেয়ার করব, কিন্তু হলো না। আমি এখানে তেল দিয়ে জিরা দিয়ে দিয়েছিলাম, জিরে দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে ভালো করে ভাজা করে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুটা দেওয়ার পরে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তার জন্য এরকম কালার লাগছে। আর এখন জল তো ফুটতে রয়েছে, লঙ্কা বেটে দিয়ে দিয়েছি, ওর ভিতরে আধো আধো লঙ্কা বেটে দিয়ে দিয়েছিলাম। আর জলটা তো এবার ফুটছে, এবার আমি একটু লবণ দিয়ে দেবো।
শিলপোতোতে আমি পোস্তটা বেটে নিয়েছি, এরপর আমি পোস্তটা ঢেলে দেবো। আমি তো এখন স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। বাবা মাকে ফোন করলাম যে কটার সময় নামবে ইলাম বাজারে। মা বাবা বলল যে ওনাদের আসতে দেরি হবে, আমাদেরকে খেয়ে নিতে বলেছে। এখন বেলা 2টো 2:30 বাজতে গেল। তো পিসি রয়েছে এখন, একসাথে ভাবছি খেয়ে নেব। তো আমি রান্না বান্না করে সব থালা সাজিয়ে নিয়ে বসে আছি, এবার যাব একসাথে খাবো পিসি আর আমি। পিসি বলেছে বেগুন ভাজা খাবে না, ওর জন্য আমিও খাইনি। পিসিকে ওই যে উচ্ছে ভাজা আলু ভাজা দিয়েছি, আমি নিয়েছি। আর এখানে হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে পোস্ত, আলু পোস্ত। তো এবার যাই খেতে বসি। তো এখন খাওয়া শুরু করছি। এদিকে এদিকে পিসিকেও দিয়ে দিয়েছি।
এই ভাত খেতে পারবো?
অল্প একটু ভাত দিচ্ছি, বেশি দিই নাই, খাও চুপচাপ। ও পিসি, রান্না কেমন হয়েছে?
হ্যাঁ বল।
পোস্ত ভালো হয়েছে?
সুন্দর হয়েছে।
বেশ, তাহলে খাও। তো যাই হোক, রান্না বান্না করেছি, এখন পিসি আর আমি খেতে বসছি। পিসি তো বললো যে ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এখনো ডাল খাইনি, যাই হোক ডালটা যেমনই হোক, ভাজাটা যেমন হোক, সেটা কোনো ব্যাপার না, কিন্তু পোস্তটা মেন বিষয়। পোস্তটা বলে খুব সুন্দর হয়েছে। এবার আমি খাবো। জিভ ব্যাঙাচ্ছে আমাকে, জিভ ব্যাঙাচ্ছে দেখো। আমারে পাইছে, জিভ ব্যাঙাচ্ছে সবাইকে।
এই যে আমার আমার একটু
আজকে পুজোর প্রথম দিন কিন্তু, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সোনাটাকে সবাই ভালোবাসবে। হ্যাঁ।
হ্যাঁ, আসো আসো, আমার দিকে অনেকক্ষণ ধরে তাকাচ্ছে।
বিশাল চিনে গেছে সবাইকে, এত চিনে গেছে না কি বলবো আর।
ও বাবা, কয়দিন দেখো না। ও মা,
বাবা মা কলকাতা থেকে চলে এসেছে, আর আমার আন্টি কি কি পাঠিয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো বলে চলে আসলাম মা আর আমি সকালবেলায়। অনেক কিছু, অনেক কিছু। কত পিঁপড়ে দেয়, পিঁপড়ে পিঁপড়ে ধরেছে। তো প্রথমে এইগুলোই খুলি, বুঝতে পারবো না। না।
এটা কি হচ্ছে? এটা দেখো,
চকলেটটা গলে গেছে মনে হয়, এই চকলেটটা গলে গেছে।
কিছু মোছার জন্য নিয়ে আসি, মুছবো।
হ্যাঁ, একটু হাত। আমি ভাবতেই পারছি না যে আমেরিকা থেকে কতটা কষ্ট করে আমার আন্টি এগুলো পাঠিয়েছে। আর সত্যি কথা বলতে আমি খুব ভাগ্যবান আমার মনে হয়, কত দূর থেকে কত কষ্ট করে পাঠিয়েছে আমাদের জন্য। প্রথমে হচ্ছে এই যে আমাদের তান্নার জামা,
হ্যালো,
এই যে হচ্ছে আমাদের তান্নার জামা, আন্টি পাঠিয়েছে ওখান থেকে।
নিয়ে আসো,
এই যে হচ্ছে প্যান্ট, অনেকটা বড়, আমার মনে হয় তান্না বড় হয়ে তারপরে পরতে পারবে, তাও ঠিক আছে, বড় হলে তাও কদিন পরেও পরতে পারবে।
বেশ নিয়ে আসো।
আর এটা হচ্ছে আমার শাড়ি।
কালারটা খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ
আর প্যান্টটাও খুব পছন্দ হয়েছে আমার।
আমারও খুব ভালো লাগছে।
আমার সোনা ভাইয়েরটা যখন ভালো পছন্দ হয়েছে,
এই যে সব নাম লিখে দিয়েছে, এক একটার উপরে সবকিছু নাম লেখা আছে। এই যে এটাও ওদিকে ফেলে দাও। এই যে এই শাড়িটা আমার, কত সুন্দর না শাড়িটা, ভীষণ সুন্দর।
লাইট কালার,
হ্যাঁ লাইট কালারের। এটা আমি পরবো একদিন, আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে আমার। আন্টি তোমার দেওয়া জিনিসগুলো ফাইনালি আমার হাতে চলে আসলো। এই আর একটা শাড়ি, এই কালারটাও মিষ্টি। এই যে ব্লাউজ কাটিয়েও পাঠিয়েছে, এই দেখো ব্লাউজটা পর্যন্ত কাটিয়ে পাঠিয়েছে আমাকে। এই যে কত সুন্দর, কি বলবো।
খুব সুন্দর।
এই যে এই শাড়িটাও খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে।
ভালো লাগার থেকে ভালোবাসা জিনিসটা বেশি বড়,
ভালোবাসাটার জিনিসটা বেশি। হ্যাঁ বাবা।
যে ভালোবেসে পাঠিয়েছে।
আর এইটার ভেতরে এই যে চকলেটটা আছে, চকলেটটা গলে গেছে, কিছু কিছু চকলেট।
চকলেটটা গরমে গলে গেছে।
এইটা ফ্রিজে রাখতে হবে তবে ঠিক হয়ে যাবে। না ওই সাইডটা রাখো। আর এটার ভেতরেও সব আমার, এখানে নাম লেখা আছে, তো কাটতে পারছি না।
আমার তান্নার জন্য চকলেট পাঠিয়েছে।
জ্বালা। এরপরে বাবারটা আর মারটা এখানে। এই যে এটা হচ্ছে বাবার জামা, জামাটাও খুব সুন্দর। বাবার জন্য যেটা দিয়েছে, এই যে, এই যে
ছিল তাই না?
ছিঁড়বে না, পেছনে ই করা আছে, গিট দেওয়া আছে। এই যে
চেকটা খুব সুন্দর, ছোট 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 চেক।
খুব সুন্দর। হ্যাঁ, এই চেকটা খুব সুন্দর। আর এটার ভিতরে আছে মায়ের বৌদি, এই যে লিখে দিয়েছে বৌদি। কি সুন্দর না? ওয়াও, শাড়িটা কি সুন্দর, দারুণ দারুণ, শাড়িটা ভীষণ সুন্দর। ভালো লাগছে মা? ভীষণ সুন্দর হয়েছে শাড়িটা।
পছন্দ।
এটাও মা একদিন পরবে পুজোর দিন, মানে পুজোর একদিন পরবে, পুজোর দিন বলছি না, পুজো তো শুরু হয়ে গেছে। আর তার সাথে এই যে মালা কানের পাঠিয়েছে আন্টি ওখান থেকে। কানেরটাও খুব সুন্দর, আর মালাটা তো সুন্দর আছে।
কানেরটা অনেক বড় না?
হ্যাঁ। আর এরপরে চলে আসছে আবার আমার আন্টি আমার জন্য বেশি পাঠিয়েছে। ওয়াও, কত লিপস্টিক।
এই কানের এই গলা কোনো বিয়ে টিয়েতে পরলে বেশি ভালো লাগবে না?
এই যে কতগুলো লিপস্টিক পাঠিয়েছে, অনেকগুলো কালার আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা। তারপরে এখানেও অনেক কিছু আছে, কতগুলো লিপস্টিক দেখো এখানেও। এই একটা লিপস্টিক, এই একটা লিপস্টিক, এটাও মনে হয় লিপস্টিক, হ্যাঁ এটাও লিপস্টিক। এই যে কালারগুলো কিন্তু খুব সুন্দর।
আর দুটো নেই
তারপরে এখানে দুটো নেল পলিশ পাঠিয়েছে, এই যে কালার দুটো কিন্তু সেই সেই। আর এটা হচ্ছে ফেস পাউডার, ফেস পাউডার এটা।
এই যে খুব সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। আন্টি thank you, ভীষণ ভীষণ thank you. তারপরে এইটা কি? আর আমার আন্টি অবশ্য অনেক কষ্ট করে পাঠিয়েছে। ওয়াও, ব্লাশ কি সুন্দর, ছোট্ট ছোট্ট, কি ভালো লাগছে এগুলো দেখতে। এই যে এখন এখানে আবার একটা আয়নাও আছে,
দুটো আয়না হলো।
আর লাস্ট হচ্ছে এইটা, এটা হচ্ছে মেকআপ।
পিয়ার বিয়েতে পিয়া বিদেশি মেকআপ দিয়ে মেকআপ করবে।
হ্যাঁ
আমি সেটা বলেছি যে এটা রেখে দিবি, তোর বিয়ের সময় এটা দিয়ে মেকআপ হবে।
বাবা খুব সুন্দর
কত দূরের থেকে পাওয়া, এটা আশা ছিল না, এটা কোনোদিনও আশাও করি নাই যে এত দূরের জিনিস হাতে আসবে।
অনেক। হ্যাঁ এটা খুলবো কি করে? কি সুন্দর আইশ্যাডোর প্যালেট এইটা, আর নিচেও একটা আছে। ও এই যে এটা হচ্ছে মনে হয় ওই গালে লাগানোর ব্লাশ, এটা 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 আইশ্যাডো, এগুলো হচ্ছে হাইলাইটার। কি সুন্দর, আমার ভীষণ পছন্দ, খুব সুন্দর, খুব খুব কি বলবো আর এর থেকে বড় কিছু পাওয়ার মানে ইয়ে নেই, ভাষা নেই, মানে বলার ভাষা নেই। এখানে আবার অনেকগুলো জুয়েলারি পাঠিয়েছে। এটা হচ্ছে মান্তাসা হাতের, এই যে এটা হচ্ছে এখানে পরার, এখানে পরতে হবে, একদিন পরবো এটা, যেদিন শাড়ি পরবো সেদিন। আর
নেকলেসটা খুব সুন্দর।
হ্যাঁ নেকলেসটাও খুব সুন্দর। এই যে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, আর আমার আন্টিকে অনেক ধন্যবাদ জানাবেন আপনারা। এই একটা নেকলেস, ওয়াও কি সুন্দর এটা, কি ভালো লাগছে দেখতে।
এর সাথে আবার দুটো কানেরও আছে, এই যে এই একটা, এই একটা।
আর এগুলো কানের,
এইগুলো কানের, ওই যে ওই সেটটার কানের হচ্ছে এইটা আর এইটা।
চুলে টানা দেওয়া না এগুলো,
হ্যাঁ, খুব সুন্দর পাথরের।
পাথরের।
আর সব থেকে বেশি ভালো লাগছে এই ঘন্টাটা পিছনে। আর আমার তান্নার হচ্ছে এইটা, এই যে এই ব্রেসলেটটা হচ্ছে আমাদের তান্নার, ওই যে আমারটার সাথে এই ব্রেসলেটটা দিয়েছে।
দেখি আমার সোনা ভাইয়েরটা, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর।
না, সোনা ভাইয়েরটা আগে দেখো। আবার একটা শাড়ি, এই যে আবার একটা শাড়ি বেরিয়েছে।
এটা নেটের,
নেটের শাড়ি এটা।
এটাও ভালো।
হ্যাঁ
এটা মনে হয় ব্লাউজের পিস না?
হ্যাঁ, এটা মনে হচ্ছে ব্লাউজের পিস, আর এটা পুরোটাই নেট। যাই হোক, এই হচ্ছে শপিং। আর আমি যেটা কিনেছি আমার নিজের জন্য, কোথায় গেল, এই যে পেয়েছি। এই শ্যামল কাকার দোকান থেকে এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, দিয়ে বিক্রি হয়ে গেছিলো, দিয়ে তারপরে এইটা আমি বলছি কাকা আমাকে আনাতেই হবে আমার জন্য একটা। দিয়ে তারপরে কাকা আবার সে আনালো, আবার আমি কিনতে গেলাম এই শাড়িটা। তো এই শাড়িটা এই যে আমি নিয়ে এসেছি, আপনারা জানাবেন যে এই শাড়িটা কেমন হয়েছে, এটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে আমার মামার মেয়ে, মাসি হচ্ছে আমার কাছে টাকা পাঠিয়ে দিয়েছিল যে তোর বোনের জন্য একটা কিনবি এখান থেকে। আমার মাসিদের তো গ্রাম সাইডে বাড়ি, খুব একটা ভালো পাওয়া যায় না, তো মাসির টাকা দিয়ে এটা কিনেছি বোনের জন্য। ভাবলাম তাহলে আমি শেয়ার করে দিই। আমার জুতোটা আমি কিনেছি এখান থেকে। জানি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, আপনাদের জন্য এগুলো সব রেখে দিয়েছি। মানে বাবা মা কালকে নিয়ে এসছে, আমি কালকে দেখাতে পারিনি, ওই জন্য আজকেই দেখাচ্ছি। এই যে, আর এগুলো রেখে দিয়েছিলাম, এগুলো একসাথে দেখাবো ভাবছিলাম, বারবার তো হবে না। এই যে জুতোটা আমি পরেছি, পায়ে খুব ভালো লাগছিল। এই যে
এটা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে না?
আর আমার জামাইবাবুর জন্য শপিং শেষ। আর ভিডিওটা দেখে আপনারা অতি অবশ্যই জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
আর পুজোটা ভালোভাবে সবাই কাটাবে, আর পুজোতে কোনো মানে খারাপ কোনো দিকে যাবে না, কেউ যাবে না, ভালোভাবে ঠাকুর দেখবে, ভালোভাবে ঘরে ফিরবে, এটাই আশা করব।
আমার
টাটা।
টাটা।